আমার মনে হয় যে এটা একটা গ্যাং, মানে কেউ না কেউ তো কাজ করছে এর পেছনে।
আবারও আদালতের বারান্দায় পরীমনি। মানহানিকর বক্তব্য ও খবর প্রকাশের অভিযোগে গৃহকর্মী পিংকি আক্তার সহ পাঁচ জনের বিরুদ্ধে সাইবার নিরাপত্তা আইনে মামলা করেছেন এ অভিনেত্রী। তেইশ এপ্রিল ঢাকার সাইবার ট্রাইব্যুনালে এই মামলা করেন তিনি। কাঠগড়ায় দাঁড়িয়ে পরীমনি আদালতকে জানান, পিংকি আক্তার একের পর এক তার ব্যক্তিগত তথ্য প্রচার করে চলেছেন এবং মিথ্যা নির্যাতনের কল্পকাহিনী প্রচার করছেন, বিষয়টি আর নিতে পারছেন না। এ সময় পরীমনি দাবি করেন, তিনি গৃহকর্মীকে কোনো ধরনের নির্যাতন করেননি, অথচ মিথ্যা প্রচারণা চালাচ্ছেন, এতে তিনি মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। এজলাস থেকে বেরিয়ে পরীমনি মামলা সম্পর্কে জানান, অন্য কারো প্ররোচনায় ওই গৃহকর্মী তার বিরুদ্ধে অপপ্রচার করছেন।
আমার মনে হয় যে এটা একটা গ্যাং, মানে কেউ না কেউ তো কাজ করছে এর পেছনে। কারণ মেয়েটা আগে যেখানে কাজ করলো সেখানেও এরকম এক মাস দুই মাস কাজ করে তাদের বিরুদ্ধে অভিযোগ আনলো, সেম অভিযোগ আমার বিরুদ্ধে আনলো, শুধু পার্সনটা ভিন্ন, তারা তাদের নাম, তারা ব্যক্তি আলাদা, আমি ব্যক্তি আলাদা, কিন্তু সেম কমপ্লেন, তাকে মারছে, তাকে আটকে রাখছে, সে অজ্ঞান হয়ে যায়, মানে সেম ইস্যুস। অ্যান্ড দেখেন ওইটা যদি না আসতো সামনে, ও যেভাবে ডে বাই ডে কথা বলছে, এবং প্রথম দিন কিন্তু আমি আসলে মানে সবাই যেভাবে আমাকে ধরছিল যে আমি আসলে আসলেই জিনিসটা করছি, বিষয়টা এরকম হয়েছিল। দেন ও যখন কথা বলা শুরু করলো তখন জনগণ আসলে বোঝা মানে বুঝে গেল যে ও একটা ফ্রড, ওর পিছনে আসলে লোকজন আছে, উদ্দেশ্য প্রণীতভাবেই ও বাসার মধ্যে ঢুকছে।
এর আগে অন্য কোনো গৃহকর্মী তার বিরুদ্ধে কোনো অভিযোগ করেননি, তাই নির্যাতনের অভিযোগ সম্পূর্ণ বানোয়াট বলে দাবি এ অভিনেত্রীর।
আমার বাসার মধ্যে নয় বছর ধরেও মানুষ কাজ করে একটানা, কই কোথাও তো কমপ্লেন আসলো না জীবনে যে আমি কাউকে ধমক দিচ্ছি, মারছি। রাগারাগি চিল্লাচিল্লি যে কোনো জায়গায় হবে, আপনি থাকলে একটা পরিবারের মধ্যে হবে না, কিন্তু কারোর উপরে এরকম নির্যাতন করবো আমি আপনার মানে তাই ভাই এতগুলো লোকজন আমার সাথে কি এমনি থাকে এত বছরের পর বছর, এটা তো অসম্ভব একটা বিষয়।
এ সময় তার পক্ষে আইনজীবী মহসিন রেজা, আইনজীবী মহিমা বাঁধন ও ব্যারিস্টার সাদমান সাকিব শুনানি করেন।
মিথ্যা এবং অশ্লীল বক্তব্য দিয়ে পরীমনির বিরুদ্ধে বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে আপত্তিকর অনেক কথাবার্তা বলছে, বক্তব্য দিচ্ছে, যার জন্য উনি সাইবার ট্রাইব্যুনাল ওনার বিরুদ্ধে মামলা করতে এসেছিলেন। বিজ্ঞ আদালত ওনার মামলা গ্রহণ করেছে।
গত সতেরো এপ্রিল পরীমনির বিরুদ্ধে হত্যা চেষ্টার মামলা করেন গৃহকর্মী পিংকি আক্তার। ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে তিনি এ মামলা করেন। আদালত মামলাটি পিবিআইকে তদন্ত করে আট মের মধ্যে প্রতিবেদন জমা দেওয়ার নির্দেশ দেন।